আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকালকে পিনাকি ভট্টাচার্য সেনাপ্রধান ওয়াকারের ধুতি খুলে জাতির সামনে উলুঙ্গ করে দিয়েছে এতদিন পর্যন্ত যে গোপন কথাগুলো বাংলার জনগণ জানতো না সেই গোপন কথাগুলো ফাঁস করে দিয়েছে পিনাকি ভট্টাচার্য সেগুলো একদম তথ্য প্রমাণ সহ দর্শক আমরা যেটা অনুমান করেছিলাম ঠিক সেটাই হয়েছে যে আওয়ামী লীগের পূর্ণবাসন এবং আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল বিমানবন্দরে আটক হয়েছিল সবগুলোকে এনে ক্যান্টনমেন্টে রেখে তারপরে ধীরে সস্তে পার করে দিয়েছে বিদেশে মানে এদের যেন বিচারে আসার কিছু না হয় তো তাহলে দেখা গেল যে এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যত পাপ করেছে এই প্রধান তার চাইতে বেশি পাপ করেছে এদের রক্ষা করে তো সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড়ো ভাই সরিদ মাশুক এবং পিনাকী ভট্টাচার্যের ভিডিও সেখানে অ্যাড করা আছে তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ও বারাকাতু ওয়াকারুসমান বিএমপি আর ভারতের tribus প্রেমের কাহিনী নামক একটি ভিডিও এইমাত্র পোস্ট করেছেন ডক্টর পিনাকী ভট্টাচার্য সেই ভিডিও থেকে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব আমি

কাঠামো সংস্কারের টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচাইতে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটা লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনের সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তরিঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করে। এই তড়িঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই শহীরা স্যার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোন ষড়যন্ত্রই টেকে না কোন চক্রান্তই সফল হয় না ওয়াকার বিএমপি, বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আছে। তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের সামনে অন্ধকার আছে কিন্তু আলো কাছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচল ভাবে সেই পথে আগায় প্রদর্শক আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকি ভট্টাচার্যের মুখ থেকে তার আবেগ ঘন বক্তব্য গুলা শুনেছিলেন আর কত রক্ত আর কত জীবন কিসের বিনিময় চাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই রক্তের উপর দাঁড়িয়ে তারা কোন সরকার গঠন করতে চাচ্ছে কেন ডক্টর ইউনুসের ডক্টর ইনুসের বিরোধিতা করছে এবং সেই বিরোধিতা করার কারণে ডক্টর মোহাম্মদ ইনুসের হাতে যে সুযোগটা এসেছে বাংলাদেশকে রিফর্ম করার জন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের এই যে সংস্কারের বিষয়টা নিয়ে বারবার কথা হচ্ছে বারবার লিখুনি হচ্ছে আজকে আমেরিকা জানিয়ে দিলেন বাংলাদেশের সকল সংস্কারের পক্ষে আমেরিকার সমর্থন আছে প্রদর্শক আমরা বলে রাখি প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করেছিলেন তার প্রিয় বন্ধু এবং কাছে ছিল আমেরিকা এখন আজকে যদি বিএনপি সেই আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে যা ভারতের পক্ষে নে তাহলে বিএনপির অস্তিত্বটা কি হবে সেটা বারবার কি আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে আমরা যারা বিএনপি কে ভালোবাসি পছন্দ করি বিএনপির রাজনীতি জিয়াউর রহমান এবং বেগম খালাদা জিয়ার কারণে পছন্দ করি সেই বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের যারা সমর্থক আছে তারা ডে বাই ডে বিএনপি থেকে মুখিয়ে নিচ্ছে তার কারণটা হলো বিএনপির ভারত প্রীতি বিএনপির নেতাদের ভারত ভারতের সুরে কথা বলা আর সেনা প্রধানের পক্ষে তারেক রহমান সাহেবের একটা বক্তব্যের কারণে জনাব ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো খেপেছেন যে আপনি সেনা প্রধানকে রক্ষা করতে গিয়ে যাচ্ছেন রক্ষা করার জন্য সেনা প্রধানের কাছে যাচ্ছেন অথচ সেনা প্রধানকে র এবং ভারতের পররাষ্ট্র সচিব এসে কি করে সেনা প্রধানের সাথে বৈঠক করে যা সেই বিষয়ে আপনার একটি কথা নাই কেন এই কথাগুলা কিন্তু জনাব পিনাকি ভট্টাচার্য বারবার বলে আসছে আমরা পিনাকি ভট্টাচার্যের কাছে আবারও যাচ্ছি আপনারা শুনবেন যে পিনাকি ভট্টাচার্য কোন কোন যৌক্তিক সমালোচনাগুলা ছাত্র দলকে নিয়ে বিএনপি কে নিয়ে করছেন এবং

জি ঠিকই শুনতেছে আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলা। প্রমাণ চান এটা সাহেব দেখান তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে প্রদর্শক এখানে তারেক রহমান সাহেবের বক্তব্য আপনারা স্পষ্ট শুনতে পেলেন আবু সাইদ আর কথাই তারেক রহমান সাহেব সাত সাত তারিখ অগাস্টে তার বক্তব্যে বলেছিলেন যে তাদের নেতৃত্বে ছাত্র জনতার সকলের কথা তারেক রহমান সাহেব আলাদাভাবে ছাত্র দলের কথা বলেন নাই আলাদাভাবে ছাত্র শিবিরের কথা বলেন নাই বা অন্য কোন রাজনৈতিক দল অন্য কোন সাধারণ ছাত্র বলেন নাই বলেছেন কি সকলের এই কথাটি ডক্টর পিনাকি ভট্টাচার্য ছাত্র দলকে বুঝালেন যে যে কোনো জায়গায় ছাত্র দলের নাম আসতে হবে এটা বিষয় নয় কারণ এই 24 আন্দোলন আর সংগ্রামটার ভিতরে আমরা সবাই ছিলাম সবাই ছিলাম কারণ স্পেসিফিক নাম নেওয়া ঠিক হবে না এখানে ডক্টর পিনাকি ভট্টাচার্যের যে ছাত্র শিবিরের কথা উল্লেখ করে বলেছেন এই ভিডিওতে যে ছাত্র শিবির তো বলে না আমাদের এই নেতা আমাদের এই নেতার নাম কেন সরকারিভাবে নেওয়া হয় না প্রসঙ্গ এত মানুষের নাম নেওয়া চায় না বাংলাদেশের সবচাইতে পপুলার দুই জনের নাম আমরা সব জায়গায় দেখতে পাই জাতীয় সংসদের উপরে যেই দুই জনের ফটো দেখানো হয়েছিল এভাবে হাত তুলেছিলেন আবু সাইদ যার শহীদের কারণে রক্তের এই সাগরের মাঝে সবাই জাঁপিয়ে পড়েছিলেন বাংলাদেশে সৌরাচারের বিরুদ্ধে এরপরে মুগ্নর পানি খাওয়া পানি লাগবে পানি পানি এই যে দুইটা শব্দ আমাদেরকে এই হাসিনাকে বিদায়ের জন্য সংগ্রামে মাঠে নামার সুযোগ করে এবার আমরা ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জমানকে নিয়ে আজকে অনেক কথাই বলেছেন এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি তারপর আয়নাগড় বাধা দিচ্ছে তাই না ছয়শোর বেশি আওয়ামী লীগ দাগিদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে তারপরে পলায় যেতে সাহায্য করছে লেফটেন্ট জেনারেল মুজিবকে ক্যান্টনমেন্টে অন্তরীণ অবস্থায় পলায় যেতে সাহায্য করছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার আর করা যাবে না কইছে কইছে না এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি। সম্পূর্ণ টাই তদানীতন বিজিবি সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগরের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলো ডেকে নিয়ে ঘুটু করেছে আঙ্গুল আঙ্গুলতে গেছে সারা দেশের মানুষের ঠাপ খেয়ে টানছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে কলম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিস ম্যানেজ করেছে ওয়াকার তারে দিয়ে বিবৃতি তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই আরকি আমি কথা কইতো আমাদের জিয়াউদ্দিন দারুন বক্তৃতা দিত বাসু ছাত্রলীগ করছিল খুব স্মার্ট তোমার মতই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইতো আরকি এরশাদের সাথে হাত মিলাইলো মন্ত্রী হইলো এরশাদের মারা গেছে বেসারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতেবা বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হইছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনা যে কষ্ট এম্যাস তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফশুলে ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলুকে কে চিনি ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু পরিচিতি হয়েছে পরিচিত হতো তাদের নাই অথচ আমি তো তখন মফসালে কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রী হয়তো হবে। তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাথ মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখ মার্চ ফর গাজায় হাসনাথ যে মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতি আর ওয়াকার আনন্দ সাথে যে কোনো কথাবার্তা নেগোসিয়েশন সব প্রসাদ সরযন্ত্র ওখানে রাজনীতি থাকে যাই হোক এই যে ওয়াকার এসব করছে কেন করছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিত্র এসে তার সাথে মিটিং করলো আইছিল বিক্রম মিত্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয় ঘন্টা তারপরে দেখা গেল ওয়াকারের সাথে মিটিং করেছে এবং এই মিটিং কোন শিডিউলে করা মিটিং না কোন আগে থেকে ঠিক করা মিটিং না উট করে মিটিংটা কইরা চলে গেল তারপরে খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘুরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিভোট মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোক গুলা লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গল্লি কাছে ওটাই হইতেছে পিভোট বুঝাও তো বিএনপি

আমরা যখন পালসা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকারের পিছিয়ে দাঁড়াইলো বললো সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনাবাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকার কে ক্যান্সেল করতে নামতে হইলো ওয়াকার তো নিজেই কাজ করতেছে একটা দুইটা না অসংখ্য বিক্ষোভ মিশ্র হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকারের সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্ষোভ মিশ্রের সাথে কি আলাপ প্রদর্শক আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকি ভট্টাচার্যের যৌক্তিক এবং ওনার প্র্যাকটিক্যাল যে কথাগুলা তুলে ধরেছেন আমাদের সামনে হাসনাদ এবং সারজিৎ কে নিয়ে দুটা মন্তব্য করেছেন সারজিৎ কে বলেছেন তুমি এমপি হতে পারো মন্ত্রী হতে পারবা কিন্তু কোনো একদিন তুমি দুলার সাথে মিশে যাবা আর হাসনাদ মন্ত্রী বা এমপি হবে না কিন্তু ইতিহাসে হাসনাত থেকে যাবে তুমি হয়তো বা সেদিন দেখেছ কে নিয়ে বাংলাদেশে বারো তারিখে যে বিশাল বিশাল সমাবেশটি হয়েছে সেই বিশাল সমাবেশের সামনের কাতারে হাসনাত কেন কেন দেওয়া হলো না কেন দুই চার পাঁচজন শীর্ষ বাংলাদেশের পপুলার বেন্ডের মাঝখানে হাসনা ছিলেন আমরা দেখেছি মিজানুর রহমান আজহারির হাতে হাত ধরে আহমদুল্লাহ হাতে হাত ধরে বাংলাদেশ আন্তর্জাতিক মানের শতগুলা ইসলামিক স্কলার এবং বাংলাদেশের পপুলার মানুষ আছে তাদের সাথে হাসনাতকে সামনে দেখা গিয়েছে কিন্তু শারজিতকে দেখা যায়নি তার কারণ হলো শারজিতের জায়গায় এখানে হারিয়ে ফেলেছে কারণ সেনা প্রধানের সাথে মিটিং নিয়ে দুইজনের দুরকম কথায় হাসনাত হয়ে গিয়েছে জনগণের কাছে পপুলার এবং হৃদয়ের মানুষ সেই হৃদয়ের মানুষটা হওয়াই বড় কঠিন কিন্তু বড় সহজ এমপি মন্ত্রী হওয়া মুনাফিকি করে অনেক জায়গা থেকে অনেকে এমপি হয় মন্ত্রী হয় দল পাল্টিয়ে হওয়া যায় কিন্তু পপুলারিটি হওয়া অর্জন করা যায় না এখানে এখানে ডাক্তার পিনিক বলছে এটাও বলেছে যে আজকে আমি যাদের আমি যাদেরকে নেতা মানতাম এই জিয়াউদ্দিনকে আমি নেতা মানতাম এরশাদের হাত ধরে সে মন্ত্রী হয়েছে কিন্তু আজকে জিয়াউদ্দিনের মতো বহু নেতার নাম মানুষ জানে না আমাকে যতটুকু জানে আমাকে যতটুকু চিনে সত্যিকার অর্থে বলেছে যে কোথাও কোনো রাজনৈতিক সমঝোতা হবে না রাজনৈতিক কোনো সমঝোতা বলতে কোন জিনিস না রাজনীতি করতে হবে নিজের বয়স এবং নিচের ব্যক্তিত্ব নিজের যে একটা ডেস্টিনেশন আছে ওই ডেস্টিনেশনে আপনাকে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে শেষ পর্যন্ত কিছুতেই আমি পিসপা হব না দুনিয়াবি কোন লুপ লালসা আমাকে যেন কিনতে না পারে তখনই আমি স্থায়ী মানুষের ম্যান্ডেট স্থায়ী মানুষের ভালোবাসা স্থায়ী মানুষের সাথে আর আত্মার রিলেশন তৈরি হয়ে যাবে সেখানে আমি নেতা হই আর না হই মানুষের ভালোবাসা নিয়ে আমার বাকি জীবন ভালো কাটবে সেই প্রত্যাশা রেখে বিদায় নিলাম আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা আরো বেশি মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে বিদায় নিলাম আল্লাহ হাফেজ দর্শক আপনারা মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন আশা করছি আপনারা সেনাপ্রধান ওয়াকার সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছেন তো দর্শক সেনাপ্রধান সম্পর্কে আপনাদের মতামত কী তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ